আজ আমি কয়েকটি বাংলা বাক্যকে ইংরাজি বাক্যতে পরিণত করব। খুব ছোট ছোট এবং সহজ বাক্য। তো এক নম্বরে আছে সূর্য পূর্ব দিকে ওঠে। এইটি হলো প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স। তো ইংলিশ কী হবে? সূর্য, the sun, the sun, সূর্য যেহেতু এটা third person singular number, rises, RISES, rises in the east, in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। The sun rises in the east. এরপরের যে বাক্যটি আছে শুভ এখন খেলছে। শুভ এখন খেলছে, এটি হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা ঘটমান বর্তমান কাল। তাহলে Shubha, SHUVA, Shubha, is now এখন, playing, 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 শুভ এখন খেলছে। Shubha is now playing. যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তাই সাবজেক্টের পরে ইজ হয়েছে, যেহেতু Shubha third person singular number এবং মেন ভার্বের শেষে আইএনজি যোগ হয়েছে। এরপরের যে বাক্যটি রয়েছে সে আগামীকাল আসবে। সে আগামীকাল আসবে, এই বাক্যটি ফিউচার ইনডেফিনাইট টেন্স বা সিম্পল ফিউচার টেন্স। সে, হি বা সি, হি বা সি যে কোনো একটা আমরা লিখতে পারি, হি বা সি। আমরা জানি হি বা সির পরে হয় will. He will come tomorrow মানে হচ্ছে আগামীকাল, TOMORROW, সে আগামীকাল আসবে। She will come tomorrow. রয়েছে তারা গতকাল কলকাতা গিয়েছিল। এটা পাস্ট ইনডেফিনাইট টেন্স বা সিম্পল পাস্ট টেন্স। তারা ইংলিশ দে। গো এই ভার্বটির পাস্ট ফর্ম হচ্ছে went. They went Kolkata, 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 yesterday গতকাল, YESTERDAY, তারা গতকাল কলকাতা গিয়েছিল। They went Kolkata yesterday. এরপর যে বাক্যটি অর্থাৎ মৌমিতা একটি চিঠি লিখতে থাকবে, অর্থাৎ এই বাক্যটি হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ ভবিষ্যৎকালে তার চিঠি লেখা এই কাজটি চলতে থাকবে। Moumita third person singular number, তার এরপর কী হবে না will be, Moumita will be, main verb ING যোগ হয় writing, WRITTING, writing, a letter, LETTER, Moumita will be writing a letter. এ লেটারটা হচ্ছে অবজেক্ট বা কর্ম, এটা হলো ফিউচার কন্টিনিউয়াস টেন্স। তো তোমরা বলো তো, সকাল 8টা থেকে বৃষ্টি হচ্ছে এই বাক্যটি কোন টেন্সের অন্তর্গত? এই বাক্যটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ সকাল 8টা থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং এখনও চলছে। Sorry, it has been raining, it has been raining, RAINING, it has been raining since 8 AM, সকাল 8টা থেকে বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাই সাবজেক্টের পরে হ্যাজ বিন অথবা have been বসে, যেহেতু এটা ইটটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই এরপরে হ্যাজ বিন বসছে এবং মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়েছে। এর ট্রেন ছাড়ার আগে আমরা স্টেশনে পৌঁছেছিলাম, অর্থাৎ আমরা স্টেশনে পৌঁছেছিলাম এই কাজটা আগে হয়েছিল এবং ট্রেন ছাড়া এই কাজটি পরে হয়েছিল। তাই তোমরা বলো তো এই বাক্যটি কোন টেন্সের অন্তর্গত? এটি হলো পাস্ট পারফেক্ট টেন্সের অন্তর্গত। আমরা স্টেশনে পৌঁছেছিলাম, we had reached the station, we had reached the station, REACHED reached, we had reached the station, STATION station, before the train left, before the train left, before the train left. We have reached the station, we had reached the station, we had reached the stationটা হচ্ছে past perfect tense, are the train left এটা হচ্ছে সিম্পল পাস্ট টেন্স। আমরা জানি যে পাস্ট পারফেক্ট টেন্সে সাবজেক্ট পরে হ্যাড বসে এবং মেন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। আমার ভাই এইমাত্র বাড়িতে এলো, অর্থাৎ আমার ভাই এইমাত্র বাড়িতে এলো, অর্থাৎ কাজটি এইমাত্র সম্পন্ন হয়েছে, তার রেশ এখনও রয়েছে, এটাকে বলা হয় present perfect tense. My brother has come home now. My brother, BROTHER, my brother has come home, বাড়িতে এলো, জাস্ট now এইমাত্র, জাস্ট now এইমাত্র, আমার ভাই এইমাত্র বাড়িতে এলো, সাবজেক্টের পরে হ্যাজ বা হ্যাভ বসবে, পাস্ট পার্টিসিপল ফর্ম হবে।
এরপরের বাক্যটি তোমরা দেখে নাও মন দিয়ে। সে কাজটি করবেই, অর্থাৎ নিশ্চয়তা রয়েছে। নিশ্চয়তা অর্থে এবং বাক্যটি যদি ফিউচার ইনডেফিনাইট টেন্স হয়, তাহলে সাবজেক্টের পরে যেখানে শ্যাল বসতো সেখানে উইল বসবে, আর যেখানে উইল বসতো সেখানে শ্যাল বসবে। আমরা জানি সে, হি এর পরে সাধারণত উইল বসে, কিন্তু এখানে যেহেতু নিশ্চয়তা অর্থ রয়েছে তাই এখানে শ্যাল বসবে। He shall do the work, সে কাজটি করবে, যেহেতু নিশ্চয়তা তাই হি এর পরে শ্যাল বসছে। He shall do the work. তখন গান গাইছিল মৌ, তখন একটি গান গাইছিল। বলো তো এই বাক্যটি কোন টেন্সের অন্তর্গত? এটি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অন্তর্গত, অর্থাৎ অতীতকালে একটি কাজ চলছিল। MOU Mou, ওয়াজ, আমরা জানি সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়ার, আমরা জানি সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়ার হয়। Mou was then singing, SING ING, main ভার্বের পরে আইএনজি যোগ হয়। Mou was then singing a song, Mou তখন একটি গান করছিল। এটি হলো পাস্ট কন্টিনিউয়াস টেন্স, সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়ার বসে, যেহেতু Mou third person singular number তাই এরপরে ওয়াজ বসছে, মেন ভার্বের শেষে আইএনজি যোগ হয়েছে।